নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। মুর্শিদাবাদের বিখ্যাত জায়গা হলো হাজারদুয়ারি। আর এই শীতের মরশুমে প্রত্যেক মানুষ ভ্রমণ করতে যায় বিভিন্ন জায়গায়। তবে এবছর শীত পড়ে গেলেও পর্যটকের দেখা মেলেনি হাজারদুয়ারিতে। হাতে গোনা মাত্র কয়েকজনের আনাগোনা দেখা যায়।
মুর্শিদাবাদের বিখ্যাত জায়গা হাজারদুয়ারি। শীতের মরশুমে প্রত্যেকেই কোথাও না কোথাও বেড়াতে যায়। আর কাছে পিঠের জায়গা বলতে পশ্চিমবঙ্গে হাজারদুয়ারিকে অনেকেই যেতে পছন্দ করেন। পুরনো আমলে তৈরি এই প্রাসাদটির আসল ও নকল মিলিয়ে হাজারখানি দরজা থাকার কারণে পর্যটকদের কাছে হাজারদুয়ারি নামে পরিচিত। শীতের মরশুম এলে প্রতি বছর পর্যটকদের দল নামে লালবাগের জায়গায়। মাত্র 20 টাকার টিকিট কেটে ঢুকে যাওয়া যায় হাজারদুয়ারি। কিন্তু ঠিক তার সঙ্গে সঙ্গেই পর্যটকদের ভিড় এখানে জমতে থাকে। তবে চিন্তার বিষয়, এই বছর শীত পড়লেও এখনো দেখা পাওয়া যায়নি সেভাবে পর্যটকদের। হাতে গোনা মানুষজনের আনাগোনা চলছে আর কি। মুর্শিদাবাদ জেলার বহু মানুষ এই পর্যটন শিল্পের উপর নির্ভর করে আছেন। হোটেল, গাড়ি, রেস্টুরেন্ট, গাইড এ ধরনের বিভিন্ন পেশার সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু এবার অনেক চিন্তায়। গত কয়েক বছর আগে যখন করোনা কাল, তখন যেমন পর্যটন শূন্য হয়ে গিয়েছিল মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা, ঠিক একই চিত্র এবারও। ওই হাতে গোনা কয়েকজন পর্যটকের দেখা মিলেছে। ডিসেম্বরের 15 তারিখের পর সাধারণত পর্যটকদের আসা শুরু হয়ে যায় মুর্শিদাবাদের হাজারদুয়ারি জুড়ে। কিন্তু এবার একেবারেই পর্যটক শূন্য বলে মনে হচ্ছে হাজারদুয়ারিকে। মনে করা হচ্ছে পরীক্ষার মরশুম শেষ হলে আর শীত আরো জাঁকিয়ে পড়লে হয়তো দেখা পাওয়া যাবে পর্যটকদের।
আবাস যোজনার প্রতিবাদে বিক্ষোভ বিজেপির। ঘটনায় বিজেপি কর্মীদের সাথে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি। ঘটনাটি ঘটে বীরভূমের সাঁইথিয়া ব্লকের অন্তর্গত আহমেদপুরের বিডিও অফিসের সামনে।
সাঁইথিয়া ব্লকের বিডিও শ্রী সুজন কুমার পান্ডেকে হুমকি বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার। অফিসে ঢোকার সময় ব্যাপক ধস্তাধস্তি পুলিশের সাথে বিজেপি নেতা কর্মীদের, ব্যাপক উত্তেজনা বিডিও অফিসের ভেতরে। বিডিওকে তৃণমূলের দালাল আখ্যা বিজেপির, পাশাপাশি জিনা হারাম করে দেওয়ার হুমকি দেন বিজেপির জেলা সভাপতি। এমনকি বিডিওর আরদারির সঙ্গে তীব্র বাগবিতণ্ডায় জড়ান ধ্রুব সাহা। শুক্রবার বীরভূমের সাঁইথিয়া ব্লকের অন্তর্গত আহমেদপুর বিডিও অফিসে বিজেপির আবাস যোজনার প্রতিবাদে বিক্ষোভ ও স্মারকলিপি কর্মসূচি ছিল।
সেখানে ধ্রুব সাহার উপস্থিতিতে বিশাল মিছিল বিডিও অফিসে এসে পৌঁছয়। সেখানেই পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। প্রথমে সেখানে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হয়। পরে বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেন বিজেপি। পরবর্তীতে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ একগুচ্ছ নেতা বিডিও অফিসে আসেন। সেখানেই বিডিওর সঙ্গে তীব্র বচসা বাঁধে ধ্রুব সাহা এবং জেলা সাধারণ সম্পাদক শ্যামসুন্দর গড়াইয়ের। সেখানেই বিডিওর টেবিল চাপড়ে ধ্রুব সাহা বিডিওকে হুমকি দেন। তিনি বলেন, আপনার জিনা হারাম করে দেব। পাশাপাশি বিডিওকে তৃণমূলের দালাল বলেও কটাক্ষ করেন।
দেখুন, এই বিডিও অফিস তৃণমূলের দলীয় কার্যালয়ে রূপান্তরিত হয়েছিল। আজকে তৃণমূলের দলীয় কার্যালয় যাতে না থাকে, তৃণমূলের ফ্ল্যাগটা যাতে বিডিও অফিস থেকে নামা হয়, তার জন্য একটু ये तो सबे झांकी है, पूरा बड़ा आंदोलन अभी बाकी है। তাই আজকে ঝাঁকি দিতে বিডিও সাহেবের কাছে এসেছিলাম। গরিব প্রান্তিক খেটে খাওয়া মজদুর মেহনতি মানুষ, যারা খড়ের চালের নিচে বাস করে, যারা তিরপলের নিচে বাস করে, যারা মাটির ঘরে বাস করে, তাদের জন্য লড়াই আন্দোলন করতে বিডিও সাহেবের কাছে এসে আজকে 2225 জনের তালিকা, যে হতদরিদ্র গরিব মেহনতি মজদুর মানুষ, তাদের বাড়ি দিতে হবে, তাই বলার জন্য এসেছিলাম।
এমন এক জায়গা যেখানে খাবারের কোনো চিন্তা করতে হয় না, বিদ্যুৎ এবং পড়াশোনাও ফ্রি, এমনকি অসুস্থ হয়ে পড়লেও চিকিৎসার খরচ লাগে না, যেখানে বাসিন্দারা সব সময় হাসি খুশি থাকে। ভারতের এই প্রতিবেশী রাষ্ট্রের নাম ভুটান।
আজ আপনাদের জানাবো এমন এক জায়গার কথা, মূল্যবৃদ্ধির বাজারে যেখানে সংসার খরচ, শিক্ষার খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে, সেখানে গেলে খাবারের জন্য চিন্তা করতে হবে না, বিদ্যুৎ এবং পড়াশোনাও ফ্রি, এমনকি অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার খরচও লাগে না। এক কথায় বলতেই পারেন যেন একেবারে স্বপ্নের মতো স্বর্গ। এই দেশটিতে কোনো ভিখারিও চোখে পড়ে না। দেশের প্রায় সবারই নিজের বাড়িও রয়েছে। আজ আপনাদের জানাবো এমনই এক জায়গার কথা যেখানে বাসিন্দারা সব সময় হাসি খুশি থাকে। ভারতের এই প্রতিবেশী রাষ্ট্রের নাম ভুটান। 2008 সালে দেশের নাগরিকের সুখ শান্তির খেয়াল রাখতে জাতীয় খুশি সমিতির গঠন করা হয়। জনগণনার সময় মানুষ নিজের জীবনযাপন নিয়ে সন্তুষ্ট কিনা তা জানার জন্য আলাদা প্রশ্ন রাখা হয়। ভুটানের নাগরিকদের খেয়াল রাখতে খুশি মন্ত্রক চালু করা হয়। ভুটানে কেউ রাস্তায় থাকেন না। কারো বাড়িঘর নষ্ট বা হাতছাড়া হয়ে গেলে দেশের রাজার কাছে নিয়ে জানালে তিনি বাড়ি তৈরি এবং চাষ করার জন্য আবেদনকারীকে জমি দেন। ভুটানের গ্রামীণ অঞ্চলে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত বিদ্যুতের বিলও পুরোপুরি ফ্রি। চাষিদের বিনামূল্যে বীজ দেয় সরকার। কৃষিকাজে প্রয়োজন হয় এমন যন্ত্রাংশ বিনামূল্যে বা অত্যন্ত কম দামে চাষিদের যোগান দেওয়া হয়। ভুটানে মহিলাদের বিশেষ সম্মান দেওয়া হয়। সম্পত্তির উত্তরাধিকারের ক্ষেত্রেও পরিবারের বড় মেয়েকেই অগ্রাধিকার দেওয়া হয়। তবে ভুটানের নাগরিকদের সরকার এবং রাজার সব সুবিধা পাওয়ার ক্ষেত্রে একটি শর্ত মানতে হয়, ভুটানের কোনো নাগরিক কোনো বিদেশিকে বিয়ে করতে পারবেন না। পাশাপাশি সমস্ত আনুষ্ঠানিক রীতি মানার পরেই একজন নারী এবং পুরুষকে একই পরিবারের অংশ হিসেবে গণ্য করা হয়। ভুটানের নাগরিকদের দেশপ্রেম এবং সামাজিক মূল্যবোধের প্রতি অত্যন্ত গুরুত্ব দিতে হয়। ভুটান প্রাকৃতিক সৌন্দর্য ও শান্তিপূর্ণ পরিবেশের জন্য উপমহাদেশের একটি অন্যতম আকর্ষণীয় দেশ।
মুর্শিদাবাদের বিখ্যাত জায়গা হলো হাজারদুয়ারি, আর শীতের মরশুমে প্রত্যেক মানুষজন ভ্রমণ করতে যায় বিভিন্ন জায়গায়। তবে এবছর শীত পড়ে গেলেও পর্যটকদের দেখা মেলেনি হাজারদুয়ারিতে। হাতে গোনা আর মাত্র কয়েকজনের আনাগোনা দেখা যায়।
মুর্শিদাবাদের বিখ্যাত জায়গা হাজারদুয়ারি। শীতের মরশুমে প্রত্যেকেই কোথাও না কোথাও বেড়াতে যায়। আর কাছে পিঠের জায়গা বলতে পশ্চিমবঙ্গে হাজারদুয়ারিকে অনেকেই যেতে পছন্দ করেন। পুরনো আমলে তৈরি এই প্রাসাদটির আসল ও নকল মিলিয়ে হাজারখানি দরজা থাকার কারণে পর্যটকদের কাছে হাজারদুয়ারি নামে পরিচিত। শীতের মরশুম এলে প্রতি বছর পর্যটকদের দল নামে লালবাগের জায়গায়। মাত্র 20 টাকার টিকিট কেটে ঢুকে যাওয়া যায় হাজারদুয়ারি। কিন্তু ঠিক তার সঙ্গে সঙ্গেই পর্যটকদের ভিড় এখানে জমতে থাকে। তবে চিন্তার বিষয়, এই বছর শীত পড়লেও এখনো দেখা পাওয়া যায়নি সেভাবে পর্যটকদের। হাতে গোনা মানুষজনের আনাগোনা চলছে আর কি। মুর্শিদাবাদ জেলার বহু মানুষ এই পর্যটন শিল্পের উপর নির্ভর করে আছেন। হোটেল, গাড়ি, রেস্টুরেন্ট, গাইড এ ধরনের বিভিন্ন পেশার সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু এবার অনেক চিন্তায়। গত কয়েক বছর আগে যখন করোনা কাল, তখন যেমন পর্যটন শূন্য হয়ে গিয়েছিল মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা, ঠিক একই চিত্র এবারও। ওই হাতে গোনা কয়েকজন পর্যটকের দেখা মিলেছে। ডিসেম্বরের 15 তারিখের পর সাধারণত পর্যটকদের আসা শুরু হয়ে যায় মুর্শিদাবাদের হাজারদুয়ারি জুড়ে। কিন্তু এবার একেবারেই পর্যটক শূন্য বলে মনে হচ্ছে হাজারদুয়ারিকে। মনে করা হচ্ছে পরীক্ষার মরশুম শেষ হলে আর শীত আরো জাঁকিয়ে পড়লে হয়তো দেখা পাওয়া যাবে পর্যটকদের। মুর্শিদাবাদের বিখ্যাত জায়গা হাজারদুয়ারি। শীতের মরশুমে প্রত্যেকেই কোথাও না কোথাও বেড়াতে যায়। আর কাছে পিঠের জায়গা বলতে পশ্চিমবঙ্গে হাজারদুয়ারিকে অনেকেই যেতে পছন্দ করেন। পুরনো আমলে তৈরি এই প্রাসাদটির আসল ও নকল মিলিয়ে হাজারখানি দরজা থাকার কারণে পর্যটকদের কাছে হাজারদুয়ারি নামে পরিচিত। শীতের মরশুম এলে প্রতি বছর পর্যটকদের দল নামে লালবাগের জায়গায়। মাত্র 20 টাকার টিকিট কেটে ঢুকে যাওয়া যায় হাজারদুয়ারি। কিন্তু ঠিক তার সঙ্গে সঙ্গেই পর্যটকদের ভিড় এখানে জমতে থাকে। তবে চিন্তার বিষয়, এই বছর শীত পড়লেও এখনো দেখা পাওয়া যায়নি সেভাবে পর্যটকদের। হাতে গোনা মানুষজনের আনাগোনা চলছে আর কি। মুর্শিদাবাদ জেলার বহু মানুষ এই পর্যটন শিল্পের উপর নির্ভর করে আছেন। হোটেল, গাড়ি, রেস্টুরেন্ট, গাইড এ ধরনের বিভিন্ন পেশার সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু এবার অনেক চিন্তায়। গত কয়েক বছর আগে যখন করোনা কাল, তখন যেমন পর্যটন শূন্য হয়ে গিয়েছিল মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা, ঠিক একই চিত্র এবারও। ওই হাতে গোনা কয়েকজন পর্যটকের দেখা মিলেছে। ডিসেম্বরের 15 তারিখের পর সাধারণত পর্যটকদের আসা শুরু হয়ে যায় মুর্শিদাবাদের হাজারদুয়ারি জুড়ে, কিন্তু এবার একেবারেই পর্যটক শূন্য বলে মনে হচ্ছে হাজারদুয়ারিকে। মনে করা হচ্ছে পরীক্ষার মরশুম শেষ হলে আর শীত আরো জাঁকিয়ে পড়লে হয়তো দেখা পাওয়া যাবে পর্যটকদের। মুর্শিদাবাদের
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।